আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বেরিয়েছিলাম একটু, বেরিয়েছিলাম বলতে আমি একা নই, আমরা কিন্তু ফুল ফ্যামিলি, শুধু আমার আব্বু ছিল না, আমরা চার ভাই বোন অ্যান্ড আমার আম্মুকে নিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের নানু বাড়ির উদ্দেশ্যে। অনেক বছর আসলে যাওয়া হয় না, আগে তো অনেক যেতাম। এই রাস্তার মধ্যে গাড়ি থামিয়ে ছেলে মেয়েদের জন্য পানি নিতে হলো, আর পানি ব্যাগেও ছিল, কিন্তু আসলে তারা জার্নি করতে পারে না, আমি নিজেও জার্নি করতে পারি না, তারাও অনেক বেশি জার্নি করতে পারে না। আমি তো মানে পুরোপুরি অসুস্থ হয়ে গিয়েছে, বমি টমি করে পুরো অবস্থা খারাপ, তার জন্য পানি নিয়েছি। তারপর তারা চিপস নিয়েছিল, আইসক্রিম নিয়েছিলাম। তারপরে আবার উঠে পড়েছি গাড়িতে। আমাদের নানু বাড়িতে যাওয়ার পথে বা নানু বাড়ির ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আসলে রাস্তায় যাওয়ার পথে কতটা কি দেখাতে পারছি, এদিকে বাচ্চা কোলে নিয়ে অনেক বেশি প্রবলেমই হচ্ছিল, আর সব কিছু তো নিতেও পারিনি, এই জন্য ভালো করে দেখাতেও পারছিলাম না। আমাদের নানু বাড়ির এলাকাটা বা আশপাশটা অনেক সুন্দর। তো আবারও বাজারে থেমেছিল, দেন আবার চলে যাচ্ছিলাম। আমার নানু আসলে খুবই অসুস্থ। উনি তো এমনিতে এক অসুস্থ বয়স্ক মানুষ, অসুস্থ হয়ে গিয়েছেন, তারপরে আবার উনি পড়ে মানে পাটা ভেঙে গিয়েছে, মানে রানের উপরের অংশটা, ওইটা অপারেশন হয়েছে, দেন আবার খাট থেকে পড়ে গিয়েছে, মাথাও ফেটেছে। আমাদের কথা খুব বলছিল, দেখতে ইচ্ছে করছে, অনেক বছর যেহেতু দেখেন না, তো ওই জন্য ভাবলাম যে আসলে ছেলেমেয়েদেরকে নিয়ে একবার যাওয়াই যায়। আসলে আমি কোথাও যেতে চাই না বাচ্চাদের জন্য, ওরাও জার্নি করতে পারে না, ওরা অসুস্থ হয়ে যায়। তো ভাবলাম আসলে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে একটা মানুষের শেষ ইচ্ছার উপরে আর কিছুই থাকতে পারে না। যেহেতু উনি একদমই অসুস্থ, বেশি, অনেক বেশি অসুস্থ, আল্লাহ ওনাকে যদি নিয়ে যায় তখন আমার এই কষ্টটা থেকেই যাবে যে আমাকে দেখতে চেয়েছিল, আমাকে বলতে আমাদের চার ভাই বোনকেই দেখতে চেয়েছিল, কিন্তু আমি যাইনি বা যেতে পারিনি। তো ব্যস্ততা, অসুস্থতা সব কিছু থাকবে, তবে আমার কাছে মনে হয়েছে সব কিছুর ঊর্ধ্বে আসলে একটা মানুষের শেষ ইচ্ছা, সেটা সাধ্য অনুযায়ী পূরণ করা উচিত। সেই জন্য বাচ্চাদের কষ্ট হবে বা কষ্ট হচ্ছে সেটা জেনেও গিয়েছি। তো যাচ্ছিলাম, রাস্তা আসলে মোটামুটি ভালোই দূর। আগে তো যেমনভাবে এনজয় করতাম, আগে তো গাড়িতে উঠলে আশপাশের এই দৃশ্য বা পুকুর থাকলে বা গ্রামের যে চারপাশে দুই পাশে যে ক্ষেত থাকে, মাঝখান দিয়ে রাস্তা থাকে, এই রাস্তাগুলো আমি খুব এনজয় করতাম। বাইরে হাত দিতাম, বৃষ্টি হলে বৃষ্টির পানিতে হাত ভেজাতাম। কিন্তু এখন তো আর আসলে সেই দিন নাই। এখন আসলে এই যে মানে ওদের যে এত কিছু হয়েছে গাঁটটি, মানে কি বলবো, ওদের বমি, ওদের কাপড় চোপড়, ওরা অসুস্থ একদমই, ওরা মানে খুবই অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কি বলবো। তো এই যে সবই ভালো লেগেছে। তবে সবচেয়ে বেশি কষ্ট লেগেছে এটাই, অনেক বছর পর এসেছি, কিন্তু আগে তো মানে মামনিরা তো সবাই দৌড়ে এসছে, কিন্তু নানু আগে দেখলেই যেভাবে মানে দৌড়ে আসতেন, কোলে নিতেন, আসলে এখন আর সেই দিনে নানু তো পুরোপুরি বেডে। সব কিছু ভালো লেগেছে, তবে নানু যে অসুস্থ এই জিনিসটাই মানে অনেক বেশি কষ্ট লেগেছে। দূর থেকেও কষ্ট পেয়েছি, তবে এখন তো কাছে এসে নিজের চোখে দেখে এখনও আরও বেশি খারাপ লাগছে। তো সব কিছু মিলিয়ে ভালো ছিল, তবে নানুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, সুস্থ করে দেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।